আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। ipemis এ শিক্ষক তথ্য আপডেট দুই হাজার পঁচিশ কীভাবে করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি তাগিদপত্র জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ipemis সফটওয়্যারে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীগণের ব্যক্তিগত তথ্য আপডেটকরণ প্রসঙ্গে, অর্থাৎ কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষক যারা আছেন তাদের ব্যক্তিগত তথ্য আপডেট করতে হবে আগামী পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। কেন আপডেট করতে হবে? এই সফটওয়্যারের মাধ্যমে পরবর্তীতে পদোন্নতি, বদলি অবলিক পদায়ন, প্রশিক্ষণ, পিআরএল, অবসর ইত্যাদি কার্যক্রম সম্পন্ন করা হবে। তো চলুন আর কথা নয়, আমরা ভিডিওতে দেখি কিভাবে আপডেট করবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি ipemis লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর ipemis এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে প্রধান শিক্ষকের আইডি হতে কাজটি করব। এজন্য প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা এখানে দিব এবং পাসওয়ার্ড দিব। দেওয়ার পর নিচে সাইন ইন করব। সাইন ইনে ক্লিক ক্লিক করার পর দেখেন আমরা ipemis এর পোর্টালে অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে হতে ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ড হতে দেখেন বাম দিকে শিক্ষক ব্যবস্থাপনা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন শিক্ষক তালিকা, এখানে ক্লিক করেন। এখানেতে আমরা যে শিক্ষকের তথ্য আপডেট করব সেই শিক্ষক নির্বাচন করব। আমি এই শিক্ষকের তথ্য আপডেট করব। এই যে ডান পাশে দেখেন ম্যানেজ, এখানে ক্লিক করব। ক্লিক ক্লিক করার পর দেখেন এই দুই নাম্বার আছে সাব মেনুতে শিক্ষকের তথ্য আপডেট করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে মৌলিক তথ্য আছে, এখানে দেখেন ছাব্বিশে ছাব্বিশ আছে, এখানে আপনাদের ছাব্বিশে চব্বিশ থাকবে। আমি এখানে দুইটা পূরণ করে পিছিয়ে আগেই আপনাদের বোঝানোর জন্য আমি এটা দেখাচ্ছি। এখানে চব্বিশ থাকবে। তাহলে এটা কীভাবে করবেন? এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে আসার পর দেখেন প্রাক প্রাথমিকের জন্য এই যে এই দুটো অপশন আপনি পূরণ করবেন। এখানে ক্লিক, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে হা অথবা না সিলেক্ট করবেন। প্রাক প্রাথমিকের জন্য নিয়োগপ্রাপ্ত, হা হলে হা, না হলে না। প্রাক প্রাথমিকের জন্য দায়িত্বপ্রাপ্ত, হা হলে হা, না হলে না। এখানে আপনি এই দুইটা পূরণ করবেন। এরপর আরেকটা অংশ আছে, আমি স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। দেখেন পাঠদানের তথ্য। আচ্ছা, আপনি কি কি পাঠদান দেন? দেখেন পাঠদানের শ্রেণী, এখানেতে আপনি যে সকল শ্রেণীতে পাঠদান করেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তো এইগুলো আপনি টিক মার্ক দিয়ে দিবেন। তো যদি আপনি আপনি প্রাক প্রাথমিক শিক্ষক হয়ে থাকেন তাহলে প্রাক প্রাথমিক পাঁচ প্লাস এবং প্রাক প্রাথমিক চার প্লাস থাকলে আপনার বিদ্যালয়ে তাহলে এটা ক্লিক করবেন। এরপর আরেকটা অংশ আছে পাঠদানের বিষয়, আপনি কোন কোন বিষয়ে পাঠ দেন। যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সকল বিষয়ে পাঠদান করতে হয়, তাই সবগুলো বিষয় সিলেক্ট করে দিবেন।
আচ্ছা, আমি সবগুলো সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এই কাজটুকু হয়ে গেল। আচ্ছা, এরপর স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি। দেখেন প্রশিক্ষণের বিবরণ। আপনি যদি কোনো নতুন প্রশিক্ষণ করতেন তাহলে একটি প্রশিক্ষণের তথ্য যোগ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন প্রশিক্ষণের বিবরণ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যে প্রশিক্ষণ আপনি করেছেন সেটা আপনি নির্বাচন করবেন। বিষয়ভিত্তিক গণিত, প্রশিক্ষণের শুরুর তারিখ এবং প্রশিক্ষণের শেষ তারিখ, এটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর এই যে পরবর্তী, এখানে ক্লিক ড্রাফট করে নিতে পারেন অথবা পরবর্তীতে ক্লিক করবেন। আচ্ছা, যেহেতু ওনার নাই আমি এটা কেটে দিচ্ছি। এরপর আপনি কি করবেন, পরবর্তী, সরাসরি পরবর্তী ক্লিক করবেন। এরপর আপনি আবার এখান হতে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, একেবারে নিচে। নিচে আসার পর দেখেন সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। নিশ্চিত করুন, এখানে ক্লিক করুন, ক্লিক। নিম্নলিখিত শিক্ষকের তথ্য আপডেটের জন্য আবেদন করা হয়েছে। যেহেতু এটা প্রধান শিক্ষকের আইডি হতে করা হয়েছে তাই এটা সরাসরি উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে চলে যাবে। আর যদি আপনি এটা সহকারী শিক্ষকের আইডি হতে করতেন তাহলে এটা প্রধান শিক্ষকের আইডিতে আসতো, তারপর প্রধান শিক্ষক অনুমোদন করলে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার অনুমোদন করতেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা দেখব যে শিক্ষকের profile update করলাম সেই শিক্ষকের আবেদনটা কি অবস্থায় আছে। দেখেন আবেদনের তালিকা এই ড্যাশবোর্ডের নিচে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার আবেদন সমূহ, এখানে ক্লিক করব, ক্লিক। যে শিক্ষকের প্রোফাইল আমি আপডেট করলাম সেটা হচ্ছে এইটা। দেখেন এটা বিস্তারিত দেখুন, নিচে লেখা আছে বিস্তারিত দেখুন। দেখেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার অপেক্ষমান রয়েছেন, অর্থাৎ উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে এটা অপেক্ষমান আছে। সবশেষে সাইন আউট করে বেরিয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।